আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা মোবাইলের মাধ্যমে কিংবা হচ্ছে পিসি দিয়ে কিভাবে একটা YouTube Channel ক্রিয়েট করবেন। প্রফেশনাল YouTube channel create করার জন্য যে প্রসেসটা দরকার পড়ে সেই সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে একটা কথা বলে নেই, আপনি যা জানেন তাই নিয়ে শুরু করেন, আশা করি আপনি সাকসেস হবেন। আমার এই যে Abid Computer Academy চ্যানেলটা, এটার এক এক বছর পূর্তিতে আজকে আমার এই ভিডিওটা বানানো। আপনিও এভাবে সাকসেস হতে পারবেন, আপনি একটা প্রফেশনাল চ্যানেল করতে পারবেন। শুধুমাত্র চ্যাট জিপিটির ব্যবহার, আপনি শুধু খালি চ্যাট জিপিটি থেকে একটু সহায়তা নিয়ে আপনি কিন্তু এরকম প্রফেশনাল চ্যানেল খুলতে পারেন। ইউটিউবে আসার পরে এখান থেকে আমার যেহেতু অন্য একটা নতুন একটা চ্যানেল খুলবো, অ্যাড অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করলাম। এখন এখানে প্রথমে আমি আমার জিমেলটা দিব, জিমেলটা দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমার জিমেলটা এখানে ক্রিয়েট হয়েছে, যেটাতে আমি ইউটিউব অ্যাকাউন্ট খুলব। আমি বরাবর চাপ দিলাম। এখানে নিচে দেখেন যে ইউটিউব স্টুডিও, এই ইউটিউব স্টুডিওতে একটা ক্লিক করব। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে আমার ইউটিউব স্টুডিও দেখেন এখানে কিন্তু ইউটিউব স্টুডিওটা ওপেন হয়েছে। এখন প্রথম কথা হচ্ছে যে আপনি একটা চ্যানেলের নাম দিবেন, তো সেই নামটা আপনি কিভাবে দিবেন? আপনি চ্যাট জিপিটিতে আসতে পারেন। ধরুন আমি চ্যাট জিপিটি যাব, আপনি কি চ্যানেল খুলতে চান? আপনি কি ব্লগিং চ্যানেল খুলতে চান নাকি টেক টেক চ্যানেল খুলতে চান, সেটা আপনি জিজ্ঞাসা করতে পারেন। ধরেন আমি এখানে চ্যাট জিপিটি বললাম ব্লগ ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেলের নাম ক্রিয়েট করে দেন। আমি এটা সেন্ড করে দিলাম। এখন এখানে দেখেন অসংখ্য এই যে চ্যানেলের নামগুলা কিন্তু অটোমেটিকলি দিয়ে দিতে। তো আপনি এখান থেকে একটা আপনার যে চ্যানেলের নাম দিতে চান সেই চ্যানেলের নাম অনুযায়ী এখান থেকে কিন্তু নিতে পারেন। এবং আপনি যদি চ্যানেলের অ্যাবাউট টোটাল টোটাল সমস্ত প্রসেসই দেখাবো। তো আমি চ্যানেলের নাম দেওয়ার জন্য এখানে আসার পরে এখন আমি যেহেতু আমরা এই ড্যাশবোর্ডে এখানে আসার পরে আমরা এখান থেকে নিচে আসব। এখানে দেখতে পারবো যে দেখেন কাস্টমাইজেশন, এই কাস্টমাইজেশন আমরা একটা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন ব্যানার ইমেজ ও ব্যানার ইমেজ, এখানে দেখেন বিশ আটচল্লিশ ইন্টু এগারো বাউন্ন পিক্সেলে ছয় এমবির হতে হবে। এখানে আপনি একটা যে আপনি চ্যানেলটা খুলতেছেন সেই চ্যানেলে এখানে একটা ব্যাকগ্রাউন্ড কভার দিয়ে আমার আগে থেকেই করা ছিল, আমি শুধু খালি এখানে এনে বসিয়ে দিব। এখানে আমি কিন্তু বসিয়ে দিছি। এখন এখানে দেখেন চ্যানেলের প্রোফাইল, আপনি চ্যানেলের প্রোফাইল আপনার পিকচার দিলে পিকচার দিতে পারেন বা অন্য কিছু দিলে আপনি যদি একটা লোগো ক্রিয়েট করে থাকেন লোগোটাও কিন্তু এখানে দিতে পারেন। এটাকে কিন্তু আপনি কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন যতটুকু আপনি করে নিতে চান। না ক্লিক করবেন, দেখেন আমার এটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখন আমার কিন্তু এই ছবিটা আমার লোগোটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখেন নেম, আপনার চ্যানেলের কি নাম দিতে চান এখানে শুধু খালি নামটা দিয়ে দিবেন। কারণ আমি আমার যদি আমি চ্যাট জিপিটিতে এসে জিজ্ঞাসা করার পর চ্যাট জিপিটি কিন্তু আমাকে নাম ক্রিয়েট করে দিতেছে। তো এরকমভাবে আপনি চ্যাট জিপিটি থেকে নাম নিতে পারেন। নামটা দিয়ে দিলাম মামুন আনস্ক্রিন স্টোরি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন হ্যান্ডেল, হ্যান্ডেলটা আপনি কি দিতে চান এখানে কিন্তু দিতে পারবেন। ধরেন আমি এখানে দিলাম মামুন আনসিন মামুন আনসিন স্টোরি, মানে এভাবে সার্চ করলেও কিন্তু আমার চ্যানেলের চ্যানেলটা শো করবে। এখানে দেখেন ডেসক্রিপশন, ডেসক্রিপশনটা চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো ডেসক্রিপশনটা কিভাবে দিবেন আপনি, ডেসক্রিপশনটাও কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে এখন এখানে আপনি দিয়ে দিলেন এম এম ব্লগ, কিংবা দেওয়ার পরে এখানে লিখে দিবেন যে চ্যানেলের ডেসক্রিপশন বানিয়ে দাও। এখানে আমি লিখছি এম এম ব্লগ চ্যানেলের ডেসক্রিপশন বানিয়ে দাও। যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু আমার এই চ্যানেলের ডেসক্রিপশনও বানিয়ে দিছে। তো এই ডেসক্রিপশন বানিয়ে দেওয়ার পরে আপনারা একটু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কাস্টমাইজ করে নিয়ে শুধু খালি আপনাদের চ্যানেলে বসিয়ে দিবেন। তো এর আগে আমি আমার করা ছিল, আগে আমার ডেসক্রিপশন সাজানো ছিল, আমি সাজিয়ে রাখছিলাম চ্যাট জিপিটি থেকে নিয়ে। এখানে দেখেন welcome to Mamun unseen story. এখানে এই চ্যানেলে তুমি দেখবে জীবনের সেই গল্পগুলো, মুহূর্ত, অভিজ্ঞতা যেগুলো সাধারণ চোখে ধরা পড়ে না, প্রতিদিন জীবন অদেখা জায়গা, রিয়েল লাইফের অভিজ্ঞতা আর হৃদয়ের কথা নিয়ে আমার এই ছোট্ট চেষ্টা। এখানে দেখেন আমি দিয়েছি real life blog, unseen place, story, honest এবং সিম্পল মোমেন্ট। এই এভাবে আপনারা কিন্তু দিতে পারেন। এখন আমি ঠিক একইভাবে সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি নিচের দিকে আসবো। আসার পরে এখানে দেখেন চ্যানেল ইউআরএল, আপনারা যে চ্যানেলটা এটা কিন্তু একটা লিঙ্ক আসতে এই লিঙ্কটা আপনারা দেখতে পারবেন না। তারপরে এখানে দেখেন কন্ট্রাক্ট ইনফরমেশন, এখানে আপনার জিমেলটা অ্যাড করে দিতে পারেন। জিমেলটা চাইলে আপনি অ্যাড করতে পারবেন, আর যদি নাও পারেন তারপরে পারবেন। আমি একটা এখানে একটা জিমেল দিয়ে দিব, ধরেন আমি। তারপরে এখানে দেখেন ভিডিও ওয়াটারমার্ক, আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওর কোনায় দেখবেন কিছু কিছু ইউটিউবাররা কিন্তু তাদের লোগোটা দিয়ে দেয় এই পাশে। আপনি এটা যদি ভিডিও যেই দেখো সে কিন্তু এই ওয়াটারমার্কটা দেখতে পারবে, এটা অটোমেটিকলি নিয়ে নেয়। তা আপনি চাইলে এটাও আপলোড করে দিতে পারেন। আমি এখানেতে আপলোড করে দিব, যেহেতু আমার একটা কভার ফটো আছে, এটাও এখানে আপলোড করে দিলাম। হুম দিয়ে দেওয়ার পরে এখানে আমরা এই যে এখানে দেখেন পাবলিশ, এই পাবলিশে একটা ক্লিক করে দিব। পাবলিশে ক্লিক করার পরে দেওয়ার পরে আমাদের এটা কিন্তু সমস্ত সব কিছু কিন্তু সেভ হয়ে গেছে। এই যে দেখেন উপরে কিন্তু লোডিং নিতেছে, তো সেভ হয়ে গেছে। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এই পাশে দেখেন সেটিং অপশন আছে, আপনারা এই সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জেনারেলে দেখেন ইউএস ডলার, এই ইউএস ডলার থাকবে এবং চ্যানেল, চ্যানেলের এই জায়গায় বেসিক ইনফরমেশন, অ্যাড অ্যাডভান্স সেটিং এবং হচ্ছে এখানে ফিচার এনেবল। এখানে যদি আপনি কান্ট্রি রেসিডেন্ট, আপনি কোন দেশ থেকে আপনি চ্যানেলটা ক্রিয়েট করতেছেন, আপনারা এখানে বাংলা, আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি দিয়ে দিবেন। এখানে দেখেন চ্যানেল কিওয়ার্ড, চ্যানেল কিওয়ার্ড বলতে কি বোঝায়? আপনি যদি চ্যাট জিপিটিতে আসেন, আসার পরে এখানে যদি বলেন যে চ্যানেল, আপনারা এখানে দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু চ্যানেল কিওয়ার্ড বানিয়ে দিছে। তো আমি আমার চ্যানেল যেহেতু আমার চ্যানেলের কিওয়ার্ড লাগবো, আমি আমার আপনারা যখন এখানে কিছু কিওয়ার্ড পাবেন, এই কিওয়ার্ডগুলা এবং আপনাদের সামঞ্জস্যপূর্ণ এমন কিওয়ার্ড তৈরি করবেন, তৈরি করে আপনারা এখানে বসিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে কিওয়ার্ডটা এমন একটা জিনিস যেটা দিয়ে সার্চ করার পরে আপনার চ্যানেলটা শো করবে। তো আপনি এমন একটা কিওয়ার্ড ব্যবহার করবেন যেন কমন একটা কিওয়ার্ড ব্যবহার করবেন, যাতে এই নাম দিয়ে সার্চ করে আপনাকে ব্লগিং হইলে ব্লগিং চ্যানেল, যেহেতু আমারটা একটা ব্লগিং চ্যানেল খুলতেছি, আপনারা ঠিক এইভাবে দিয়ে দিবেন। ধরেন আমি এখানে দিয়ে দিলাম, এখন দেখেন Mamun unseen story, Mamun blog, unseen story B D, Bangla blog, B D blog, এভাবে কতগুলা দিয়ে দিবেন। আপনারা কিন্তু পাঁচশো হুম ওয়ার্ড ইউজ করতে পারবেন। তো আমি এতটুকুই দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তারপরে সেভ অপশানে ক্লিক করে দিবেন, এটা আমার সেভ হয়ে গেছে। আবার আমরা সেটিংয়ে আসবো। সেটিংয়ে আসার পরে এখান থেকে চ্যানেলে আসার পরে অ্যাডভান্স সেটিংয়ে আসবো। অ্যাডভান্স সেটিংটা হচ্ছে অডিয়েন্স। এই অডিয়েন্স আপনি কাদের জন্য ভিডিও করবেন, শিশুদের জন্য নাকি সবার জন্য, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখান দেখেন ইএস এর চ্যানেল মেক কিডস, আপনি যদি শিশুদের জন্য করেন তাহলে ইএস দিবেন, আর শিশুদের ছাড়া যদি হয় I want to review setting the every video, মানে প্রত্যেকটা ভিডিওতে আপনি এটা শো করবে। আপনি চাইলে এই দুটাতে একটা সিলেক্ট করে দিতে পারেন। এটাই ছিল। তারপরে এখানে দেখেন অটোমেটিকলি ক্যাপশন, এটা চাইলে এনেবল করে দিতে পারেন। তারপর নিচে দেখেন হ্যাঁ কতগুলো আছে। এখানে দেখেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, তারপর রিমুভ ইউটিউব অ্যাকাউন্ট। আপনি চাইলে এখান থেকে রিমুভও করে দিতে পারেন আপনার ইউটিউব চ্যানেলটা, ম্যানেজ করে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। তারপরে এখানে দেখেন এলিজিবিলিটি, এখানে অবশ্যই আপনারা এখানে দেখেন স্ট্যান্ডার্ড টেকনোলজি, স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডটা আমার এটা এনাবল হয়ে গেছে। তো আপনারা এই তারপরে এখানে দেখেন ইন্টারমিডিয়েট টেকনোলজি, এখানে এটাও এনেবল করতে হবে আমার। এটাও এনেবল করার জন্য ভেরিফাই ফোন নাম্বার চাচ্ছে, আমি ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফাই করে নেব। এখানে দেখেন ভিডিও লঙ্গার দেন পনেরো মিনিট, পনেরো মিনিট যখন আপনার ভিডিও একটা দিবেন তাহলে এটাও এনেবল হয়ে যাবে। আর আপনার ফোন নাম্বার দিয়ে এটাকে ভেরিফাই করে নেবেন। তো ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ট্যাগ, এখানে দেখেন আমার অন্য একটা পেজে নিয়ে গেছে phone verification one two three. তারপরে এখানে টেক্সট মি ভেরিফিকেশন কোড, এটা আমরা বাংলাদেশি যেহেতু বাংলাদেশি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব।
নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন enter six digit verification code. আমার ফোনে কিন্তু ছয় ছয় ডিজিটের একটা কোড গেছে, সেই কোডটা এনে এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। দেখেন ফোন নাম্বার ভেরিফাই, আমার ফোন নাম্বার কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন যদি আমি আবার আগের পেজে আসি, এখানে যদি আসি, দেখেন এটা কিন্তু আমার এনেবল হয়ে গেছে। তারপরে এখানে দেখেন অ্যাডভান্স, এই অ্যাডভান্সটার মধ্যে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতে পারবো যে দেখেন video verification, hmm valid I D, channel history, তো এটাও আমার এনেবল করে দিব। অ্যাক্সেস পলিসি যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন টেক এ ছয় সেকেন্ডের video, take a photo of your your I D, হুম আপনি আপনার আইডিটা দিয়ে ওটা ভেরিফাই করে নেবেন। তারপরে গেল আমার এই অপশনটা, এটি অবশ্যই আপনারা এনাবল করে দিবেন। এটি যদি এনাবল না করেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু প্রফেশনাল মোডে হবে না, আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তারপর নিচে দেখেন আপলোড, হ্যাঁ ডিফিকাল্ট, এটা হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন। টাইটেলটা আপনি যে কোনো একটা টাইটেল ক্রিয়েট করে রাখতে পারেন, ডেসক্রিপশনও ক্রিয়েট করে রাখতে পারেন, যেন আপনি প্রত্যেকটা ভিডিও যখন আপলোড করবেন অটোমেটিকলি ডেসক্রিপশন চলে যাবে। তারপরে অ্যাডভান্স সেটিং, এখানে দেখেন ইউটিউব লাইসেন্স, হ্যাঁ এগুলো অটোমেটিকলি আপনি যখন ভিডিও একটা পোস্ট করবেন যেগুলো শো করবে, আপনার চ্যানেলটাকে প্রফেশনাল মোডে দেখাবে আপনার চ্যানেলটা। তো ঠিক একইভাবে এখন আমি যদি আমার চ্যানেলে আসি, এখানে দেখেন আমার channel Mamun unseen story, your চ্যানেলে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন আমি যে একটা কভার দিছি, কভারটা সেট হয়ে গেছে। তারপরে এখানে দেখেন মামুন আনসিন স্টোরি। তারপরে যদি এখানে আমি মোড়ে ক্লিক করি, এখানে দেখেন welcome to Mamun unseen story. এই চ্যানেলে তুমি দেখবে জীবনে সবকিছু, মানে ব্লগিং এর জন্য শুধু খালি আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আপনারা যারা আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব। তো ব্লগ যতগুলো ভিডিও আছে সব ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। এই ছিল কিভাবে একটা চ্যানেল ক্রিয়েট করবেন আপনারা আপনাদের নিজের অভিজ্ঞতায়, নিজের ফোন কিংবা দেখ। এখন কথা হচ্ছে ফোন দিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে করার জন্য আপনার ফোনে যখন আসবেন, আপনি ফোনে আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোড অন করে তারপরে আপনারা এভাবে কাজ করবেন। সবচেয়ে বেস্ট আপনি চ্যাট জিপিটি সহায়তা নিয়ে, চ্যাট জিপিটি সহায়তা আপনি ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, একটা ভিডিও কিভাবে বানাবেন, একটা ভিডিওর থাম্বনেল কিভাবে ক্রিয়েট করবেন, সমস্ত কিছু আপনি কিন্তু চ্যাট জিপিটিতে পাবেন। তো চ্যাট জিপিটির সহায়তা নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই ব্লগ চ্যানেলটা আপনারা শেয়ার করে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।